Hey guys, new another vlog, Fatullah lonce ghat. আমরা যাইব নদীর ওই পারে, তো আমরা চলি। দেও ক্যামেরাটা দাও। এই যে সামনে লঞ্চ, গাইস, ওই যে লঞ্চ, সরি, নৌকো করে আমরা ওই পারে যাব। হে গাইস, আমরা নৌকায় উঠে গেছি, আমরা যাইবো ফতুল্লা নদীর ওই পারে। পুরো ব্লগটির সাথে থাকুন আপনারা। গাইস, কেমন আছেন? আশা করি আপনারা খুব খুব ভালো আছেন। আজকে একটি নিউ ব্লগ নিয়ে আসলাম। এই যে ফতুল্লা নদীর ওই পারে যাব আমরা। আপনারা আমার ভিডিওর সাথে থাকুন, ধন্যবাদ। তো গাইস, আমাদের নৌকা এখন ছেড়ে দিয়েছে, আমরা ফতুল্লা নদীর ওই পারে যাব এবং আপনাদের কিছু সুন্দর দৃশ্য দেখানোর চেষ্টা করব। দেখেন কত রোদ, এই যে সূর্যি মামা, এই যে ঝলকদা, কেমন লাগতেছে ভাই? এই যে মেশিন স্টার্ট নিয়ে নিল। এই গাইস, আমাদের নৌকো ছেড়ে দিয়েছে, আমরা যাইতেছি নদীর ওই পারে। নদীর ওই পারে গিয়ে আরো কিছু কথা হবে। এই যে দেখেন ঝলকদা, ভালোই লাগতেছে।
হ্যাঁ গাইস, আপনারা দেখেন ফতুল্লা নদীর ওই পার, মানে আমার নদীটা, বুড়িগঙ্গা নদীটা কত সুন্দর লাগতেছে। আপনারা প্লিজ আসবেন একবার, আইসা এই নদীটা পার হয়ে যাবেন। এই যে দেখেন আকাশটা কত নীল, গাঢ় নীল লাগছে। আর আমরা নৌকাতে বসেছিলাম, অনেক লোক ছিল, আর সবাই আমার সাথে সেলফি তোলার জন্য পাগল হয়ে গেছিলো। কিন্তু মনে করেন আপনাদের এই ভিডিওটা শো করি নাই। তো আমি অনেকের সাথে সেলফি তোলার পরে এই যে ইঞ্জিনটা স্টার্ট কমিয়ে দিল, কারণ আমরা নদীর ওই পারে চলে আসলাম। নদীর ওই পারে যখন চলে আসলাম তখন নৌকোর স্পিডটা কমিয়ে দিল, তখন আমরা নদীর ওই পারে চলে আসলাম। এই যে আমরা নদীর ওই পারে চলে আসলাম, আর নদীর ওই পারে আমাদের খুব ভালো লাগলো। আর ব্লগটি এই পর্যন্তই, আপনারা দেখুন। আর সামনে কিছু একটু ভিডিও আছে, আপনারা দেখেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
শেষ পর্যন্ত ফতুল্লা নদীর ওই পারে চলে আসলাম আমরা। ভিডিওটি এ পর্যন্তই। আর আমাদের অনেক টাকা খরচ হয়ে গেছে আপনাদের এই ভিডিও বানাইতে গিয়া। তো ভিডিওটি ইউটিউবে আপলোড করে টাকাটা উসুল করতে হইব। সো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। এতদিন ভিডিও দিতে পারি নাই, আর আজকে একটি ব্লগ দিলাম। আর আশা করি আপনাদের আরও ভালো ভালো ব্লগ এবং ফানি ভিডিও দিতে পারবো। ধন্যবাদ।